দেখো ফ্রিজটা পরিষ্কার করলাম, বাপরে ফিফে গেলাম। মানুষ ভাবে বাড়িতে থাকলে মানে অল্প স্বল্প কাজ করে। ফ্রিজের নিচেটা পরিষ্কার করলাম, উপরটা পরিষ্কার করলাম। বাড়িতে থাকি না, আর কড়াইটার কি অবস্থা হয়েছিল। আজকে কড়াই নিয়ে বসেছি, দুটো কড়াই নিয়ে, কড়াই মাজছে। বাড়িতে না থাকলে যা হয়। তো এই যে কড়াই নিয়ে বসেছি, এটা নিয়ে ভিমবার নিয়ে, তো কড়াইটা আমি চকচকা করে মাজি, তারপরে দেখাবো। সবগুলো জল পরিষ্কার করে নিলাম আমি। আর এই জায়গাটা সবসময় তো করা যায় না, না আর হাত, মনে করো হাতও যায় না, হাত ফ্রিজের নিচে মোছা যায় না, তার জন্য করে নি। বাড়িতে থাকলেও কাজ করতে হয় মেয়েদেরকে, বাইরে তো করি আমি, দোকানে তো যেতেই হয়। বিকালে যাবো ভাবছি, তো এখন একটু পরিষ্কার করে নিই। তো নেই না, এই যে এই জায়গাটা স্কুল, এইটুকু জায়গায় হাত যায় না আমার, ভয় লাগে কারেন্ট যদি শর্ট মারে। দেখো পরিষ্কার একটু করতে হবে। অনেক কাজ করলাম সকাল থেকে। সকাল 7টায় ছেলেকে স্কুল, রান্না বাড়ি, তারপরে মোছা কোছা, দু তিন বালতি কাপড়, হাতগুলো একদম সিটাস ধরে গেছে আমার, জানো। নিজের বাড়ির কাজ করতেই হবে ভাই, না করলে হবে না। আগেই পরিষ্কার করে নিয়েছি। এখানে ফ্রিজের উপর জিনিস ছিল, এগুলো রাখলাম। ওই যে কড়াইটা দেখো, একটা কড়াই ভালো করে মেজেছি। চলো, সব ঘরের জিনিস। ঘর মোছা কমপ্লিট হলো আমার। কুলারটা একটু সাফ করলাম, এখন করছি বেসিনটা। বেসিনটা হয়ে গেলে হয়ে যাবে। কাপড় আছে, কাপড়গুলো ধুয়ে চান টান করবো। বাড়িতে থাকি না, না ওই জন্য।
এগুলো এক হাতে ভিডিও বানাতেই পারছি না। স্নান করে আসলাম, আসে পূজা করলাম। পূজা কমপ্লিট হলে এখানে কাপড় অনেক ধোয়া আছে, আরও ধোয়া আছে। এখন ভাত চাপাবো। ছেলে স্কুল থেকে চলে আসবে, ভাত রান্না করবো। কাজ করতে করতে শেষ আমার জীবন আজকে।